Hi friend, M S লাইফস্টাইলের নতুন একটি ভিডিও শুরু করছি বৌদিকে নিয়ে। আমার মানে বৌদির আজকে চুলের ভিডিও করব। বৌদির চুলটা খুবই সুন্দর, মাথা পুরো অনেকটা চুল, বড় Long hair. আর সেই চুলেই কিভাবে তেল লাগাই আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই সাথে থাকো, দেখতে থাকো। এই দেখো বৌদির অনেক চুল মাথায়, আর খোপা করছে, খোপাটা কত বড় হয়েছে। আর আজকাল দিনে মানে একদমই মানুষের চুল থাকে না মাথায়, চুলটা একদমই উঠে যাচ্ছে সবার, মানে টাক পড়ে যাচ্ছে মাথায়, এমন একটা পরিস্থিতি। তা বৌদির চুলটা খুবই যত্ন করে, সেই জন্য চুলটা ভালো। তা আমি এসেছি, তা বৌদিকে একটু চুলে তেল লাগিয়ে দেবো, তাই তোমাদের সাথে শেয়ার করবো। আর চুলটা দেখো কতটা গোছে, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা গোছ। দেখো চুলটা, আর এরকম চুলটা খুবই ভালো লাগে তেল লাগাতে। তা দেখতে থাকো কিভাবে ঠিক স্টেপ বাই স্টেপ আমি তেলটা লাগাই, সেভাবেই তোমরা লাগাবে। আর চুলের গোড়া মজবুত হবে, চুলটাও মানে সুন্দর লাগবে, আর চুলটা আরও গোছে হবে, ভালো হবে। প্রথমে না চুলটাকে আঁচড়ে নিতে হবে। এই যে চুলটাকে ভালো করে চুলটা আঁচড়ে নিতে হবে যাতে জট না থাকে।
এই তুই এখানে কেন?
এই যে চুলটা আমার আঁচড়ানো হয়ে গেছে। আর এই যে দেখো এই তেলটা মাখে, নেহার নেহার তেল এটা। প্রথমে তেলটাকে হাতে নিতে হবে, আর হাতে নিয়ে ভালো করে এইভাবে দুই হাতে নিতে হবে, নিয়ে এবারে চুলটাকে ম্যাসাজ করতে হবে। চুলের পুরো একদম গোড়ায় গোড়ায় তেলগুলো দিতে হবে কিন্তু, নাহলে হবে না। গোড়ায় দিলে কিন্তু সারা চুলেই তেল হয়ে যায়। ঠিক চুলের গোড়াগুলো এরকম ম্যাসাজ করে দিতে হবে। আর এই নেহার তেলটা একভাবে বৌদি মাখে, মানে বিয়ের আগের থেকেই। আর চুলটা শুধু তোমরা শুধু চুলটা দেখো, তেলটা লাগানোর পরে শুধু চুলটা দেখো কত সুন্দর। ঠিক এভাবেই কিন্তু তোমরা তেলটা লাগাবে, আর চুলটা সিল্কিও হবে, চুলটা নরমও হবে, আর চুলটা গোছেও হবে, খুব ভালো। দেখো তোমরা শুধু চুলটা কত সুন্দর লাগছে।
তেল লাগানোর পরেও আবার চুলটাকে আঁচড়ে নিতে হবে। এইভাবে চুলের যত্ন করলে চুল শক্ত হবে, চুল পড়বে না, চুল গোছে হবে। সবাই ট্রাই করবে, চুল পড়ার সমস্যার থেকে মুক্তি। এই যে আঁচড়ে নিলাম, আরও একবার তেল দেবো। আর এই তেলটাই কিন্তু দেবে, মানে যে যে যেই তেল মাখো না কেন সেই তেলটাই এভাবেই মাখবে। বউ যেই তেলটা মাখে সেজন্য আমি এই তেলটাই দিয়ে দিচ্ছি ভালো করে। হুম।
তা বন্ধুরা, চুলে আমার তেল লাগানো হয়ে গেছে, চুলটাকে ভালো করে আমার তেল মাখানো হয়ে গেল। তা তোমরা যদি এরকম ধরনের ভিডিও আমার কাছ থেকে দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তাহলে আমি বৌদির চুল নিয়ে আরও অনেক রকমের ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। আর খুবই ভালো লাগবে। এই চুলটা এত ঘন, এত কালো, এত মজবুত কি করে হলো, সেই ভিডিও যদি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। আর এই ভিডিওটাই প্রচুর প্রচুর তোমরা ভালোবাসা দিও, তাহলেই আমি নেক্সট ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। তা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। আর ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই যে দেখো চুলটা। তা বাই, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো।